হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমি আছি হচ্ছে, এটা হচ্ছে হোটেল Four Seasons, এটা হচ্ছে হোটেল অ্যান্ড হচ্ছে রেস্টুরেন্ট। এটা চিটাগাং আর হচ্ছে কক্সবাজার হাইওয়েতে। আমরা যখন কক্সবাজার যাচ্ছিলাম তখন হোটেল ব্রেকে এখানে আমাদের হচ্ছে 20 মিনিটের ব্রেক দিয়েছিল। আমরা পৌঁছাতে পৌঁছাতে যখন ভোরবেলা হয়ে গেছে, আমরা রাতে রওনা দিয়েছিলাম, তখন বলেছিল সবাই ফ্রেশ ট্রেশ হয় বা অনেকে খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে। সো এখানে আমাদের হোটেল ব্রেক ছিল। তো আমরা হচ্ছে মেনলি ভেবেছি যে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেই সবাই মিলে। সবাই মিলে বলতে আমি, আমার শাশুড়ি মা আর হচ্ছে জায়ান আর জায়ানের বাবা নেমেছিলাম। আপু, মনীষা, হুকিয়া পড়া নামেনি, ওরা অলরেডি ঘুমেছিল তখন, ঘুমাচ্ছিল। যেহেতু অনেক ভোরে আমরা তখন পৌঁছেছি, তখন মনে হয় 5:30 কি 6টা বাজে তখন। তো আমি আর মা হচ্ছে ফ্রেশ ট্রেশ হলাম। তো এখানে হচ্ছে আমরা বাইরে যাচ্ছিলাম ফ্রেশ হয়ে, বাইরে আবার আমাদের বাসের কাছে যাচ্ছিলাম। অনেকে হচ্ছে ব্রেকফাস্ট করছে, তো আমরা এত সকালে ব্রেকফাস্ট করে অভ্যস্ত নই, যার কারণে আমরা এখন ব্রেকফাস্ট করবো না।
না দেন, আমার হাতে দিয়ে দেন ব্যাগ।
আমরা একবারে কক্সবাজার পৌঁছে দেন হচ্ছে ব্রেকফাস্ট করব, যার কারণে জাস্ট ফ্রেশ হয়ে আমরা বের হলাম।
এই তো আসলো। আচ্ছা, আমরা এবার দূরে গিয়ে দাঁড়াই। আর আব্বু কই গেল?
তো আমি খুঁজছিলাম হচ্ছে জায়ান আর জায়ানের বাবাকে, কারণ ওরা হচ্ছে আগে ফ্রেশ হয়ে বের হয়ে গিয়েছিল। পরে দেখলাম যে না, ওরা বাসের কাছেই দাঁড়িয়েছিল। তো আমি আর মা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
ওয়েট।
এই হোটেলটা বেশ বড় আর হচ্ছে সুন্দর লাগে, কিন্তু প্রথমে যখন আমি আরও আগে এসেছিলাম তখন অনেক ক্লিন ছিল। এখন একটু ক্লিনিং ইস্যু একটু কম, বাট মোটামুটি যাওয়ার মতো, যেতে পারবে। অন্য অন্য হোটেলের তুলনায় ভালো আছে।
হুম।
তো আমি বারবার বলছিলাম যে মনীষা ওরা নামলে একটু বাইরে হেঁটে যেত, কারণ ভালো লাগতো একটু হাঁটলে। ভোরবেলা হচ্ছে এত ভোরে ওয়েদারটাও ভালো ছিল, ভালো লাগছিল, বাতাসও ছিল বাইরে, বাট ওরা ঘুমাচ্ছিল।
না।
মেনলি সবাই হচ্ছে দাঁড়িয়ে আছে বাস কখন ছাড়বে, যেহেতু ভোরবেলা আর আমরা যেহেতু সিজন ছাড়া গিয়েছি এজন্য একটু ভিড় কম। সিজনে অনেক ভিড় থাকে। অনেকে পিকচার তুলছিল, অনেকের ব্রেকফাস্ট শেষ। আমাদের বাসের, আমরা ওয়েট করছিলাম বাসের দরজা খুললে আমরা উঠে যাব। আমার ঘুমও পাচ্ছিল, আবার ভাবলাম যে আরও যেতে, কক্সবাজার যেতে আমরা যেখানে যাব ওইখানে যেতে আরও 2 ঘন্টার মতো লাগবে। সো বাসের দরজা খুলে গেছে, আমরা এখন উঠে যাব। So tata, bye bye.